দেওয়া হবে। প্রধান শিক্ষক পুরস্কার বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ ষষ্ঠ ক শাখা তৃতীয় স্থান অধিকার করেছে। তৃতীয়, প্রথমে আমরা বলবো তৃতীয় স্থান অধিকার করেছে রুকাইয়া আসফি, রোল তিন, মোট নাম্বার সাতশো বিরাশি। রুকাইয়া আসফি, আসো, পুরস্কার তুলে দেবেন প্রধান শিক্ষক তুষার কান্তি রায় ছাত্র বিতরণ। রুকাইয়া আসফি তৃতীয় স্থান। দ্বিতীয় স্থান দ্বিতীয় স্থান অধিকার করেছে জান্নাতুল ফেরদাউস, রোল এক। দ্বিতীয় স্থান অধিকার করেছে জান্নাতুল ফেরদাউস, রোল এক, প্রাপ্ত নাম্বার সাতশো পঁচাশি। আচ্ছা, প্রথম স্থান অধিকার করেছে তাসমিয়া তাবাসসুম, রোল সাত। প্রথম স্থান অধিকার করেছে তাসমিয়া তাবাসসুম, রোল সাত, মোট নাম্বার আটশো দুই। ষষ্ঠ খ শাখা, হ্যাঁ ষষ্ঠ খ শাখা তৃতীয় স্থান অধিকার করছে সাদিয়া সিদ্দিক, রোল ছয়। আসো, হাত তোলো, সাদিয়া সিদ্দিক আসো। দ্বিতীয় স্থান অধিকার করছে আয়েশা খান, রোল এক। আয়েশা খান, রোল এক। বই। হ্যাঁ, প্রথম স্থান প্রথম স্থান অধিকার করছে মাহমুদা শিমু, রোল দুই।
না, ফাহমিদা শিমু, ফাহমিদা শিমু।
মাহমুদা ফাহমিদা ফাহমিদা শিমু, রোল দুই।
আসো আসো,
তাবাসসুম মাহি, নওশিন তাবাসসুম মাহি।
দাঁড়ান, এটা আসো না কেন? হ্যাঁ হ্যাঁ, খসাকা।
আচ্ছা, সপ্তম ক নওশিন তাবাসসুম মাহি তৃতীয় স্থান আসো। হ্যাঁ আসছে, তৃতীয় স্থান নওশিন তাবাসসুম মাহি। সপ্তম ক দ্বিতীয় স্থান বুশরা মনি, রোল তেরাশি। দ্বিতীয় স্থান বুশরা মনি, রোল তেরাশি, দ্রুত আসো। দ্বিতীয় স্থান। প্রথম স্থান অধিকার করছে দিনা, রোল ছিয়াশি। দিনা, রোল ছিয়াশি। সপ্তম খ সপ্তম খ শাখায় তৃতীয় তৃতীয় স্থান অধিকার করছে মরিয়ম চুয়ান্ন। মরিয়ম আক্তার, রোল চুয়ান্ন। সপ্তম খ উপস্থিত আছো মরিয়ম? মরিয়ম চুয়ান্ন। আচ্ছা, দ্বিতীয় স্থান দ্বিতীয় স্থান অধিকার করেছে মানসুরা, রোল উনচল্লিশ।
এটা নাই, এটা নাই, এটা নাই। দেখেন প্রথমটা, দ্বিতীয়, তৃতীয় নাই।
মানসুরা তৃতীয় নাই, মরিয়ম খ তৃতীয়, মানসুরা আছে দ্বিতীয় স্যার, দ্বিতীয় মানসুরা, এটা মানসুরা দ্বিতীয়, সাতশো আটান্ন প্রাপ্ত নাম্বার।
আমি কি নাম কি? মানসুরা দ্বিতীয়।
প্রথম স্থান অধিকার করেছে জিনিয়া আক্তার, রোল তেরো। জিনিয়া আক্তার, রোল তেরো, প্রাপ্ত নাম্বার আটশো।
না না, এটা হুজুরের ক্লাস টিচার। আরে না না না, এই আমাদের ইমরান স্যার, এটা শ্রেণী শিক্ষক, তাকে ধন্যবাদ। এরপরে ভাষ্যকার পরিবর্তন দেখি। হ্যাঁ, ভাষ্যকার পরিবর্তন আমি নিজেই অষ্টম ক। আরে আল্লাহ, এটা শ্রেণী শিক্ষক আমি, শ্রেণী শিক্ষক নাফিজা তৃতীয়, সানজিদা ইসলাম, সানজিদা ইসলাম তৃতীয়, প্রাপ্ত নম্বর আটশো চল্লিশ। দ্বিতীয় রাইসা তাবাসসুম,
আছে আছে
রাইসা তাবাসসুম প্রথম, নাফিজা রহমান ইভা, ইভা ইভা
দিস.
ইভার প্রাপ্ত নম্বর আটশো আটষট্টি।
হ্যাঁ,
এরপরে সপ্তম অষ্টম খ তৃতীয় মুমু, তৃতীয় মুমু আক্তার, রোল নাম্বার দুই,
রোল দুই। তৃতীয় তৃতীয়
তৃতীয়। দ্বিতীয় জান্নাতুল ফেরদাউস, রোল নাম্বার তিন, জান্নাতুল ফেরদাউস
আছে আছে নাই
আছে না? নাই, ওইটা রাখেন এখানে, বাস করেন স্যার, ওকে দিয়ে বাস করিয়ে রাখেন। প্রথম মিথিলা আক্তার, রোল নাম্বার পাঁচ, মিথিলা। এরপরে নবম নাসিকা বিনতে সিদ্দিক, তার প্রাপ্ত নম্বর আটশো পাঁচ।
আছে
আছে নাসিকা বিনতে সিদ্দিক আছে? কথা বলে না কেন? হ্যাঁ, এটা এটা ই করেন স্যার, ওটা বাস করে রাখেন, ওই প্লেটও রাখেন, প্লেট স্যার। দ্বিতীয় হাফসা সুলতানা, হাফসা সুলতানা দ্বিতীয়, তার প্রাপ্ত নম্বর আটশো বাউন্ন, গার্ডিয়ান সাতাত্তর নম্বর, এবং সেই স্কুল ফার্স্ট, সবচেয়ে বেশি নম্বর পেয়েছে, তাকে ধন্যবাদ।
গার্ডিয়ান আছে, গার্ডিয়ান এই জায়গা
সবাই করতালির মাধ্যমে ধন্যবাদ। আটশো সাতাত্তর। নবম খ তৃতীয় শারমিন জাহান তুবা, তুবা তৃতীয় আটশো তিন প্রাপ্ত নম্বর।
হুজুরের নাম দিলে হয় বড় ছবি।
দ্বিতীয় আটশো নয় নুসরাত জাহান, রোল নাম্বার দুই, নুসরাত জাহান আসো।
তুবা
দ্বিতীয় নুসরাত জাহান
মুশফিকা, ওর নাম মুশফিকা না?
নাই, ওটা বাস করে রাখেন। প্রথম মিফতাহুল জান্নাত, রোল নাম্বার এক, হ্যাঁ, প্রথম মুক্তারুল জান্নাত। কারিগরি কারিগরি তৃতীয় সাবিহা আক্তার, রোল আঠারো। যাই হোক জানাই দেই। দ্বিতীয় সানজিদা আক্তার, প্রথম ঈশিতা আলী মিম। দশম কারিগরি মেধাস্থান তৃতীয় নাসরিন জাহান লিয়া, নূরে জান্নাত, ফৌজিয়া ফেরদাউসি। দশম শ্রেণী।
আমার সহকর্মীবৃন্দ, অভিভাবকবৃন্দ ও ছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আসলে আনন্দের দিন, যেহেতু সারা বছর তোমরা পড়াশোনা করেছো, এই সারা বছরের যে প্রতিফলন এটা আজকে প্রকাশিত হবে।
বন হুজুর,
তো তোমাদের আমরা আশা করি যে এবছর তোমাদের রেজাল্ট খুব ভালোই করেছো, তোমাদের রেজাল্ট ভালোই হয়েছে। অন্যান্য বছরে দেখা যায় যে আটটা দশটা সাতটা এরকম ফেল করে, কিন্তু আমি দেখছি যে আমার নবমের নবম শ্রেণীর কশাখায় মাত্র সর্বোচ্চ দুইটা করে সাবজেক্ট ফেল করেছে, তো তার সংখ্যায় কম। এই জন্য আমি অনেক গর্বিত। আর তোমাদের জন্য, আমাদের সকল ছাত্রীদের জন্য যে তোমাদের তোমরা ভালো রেজাল্ট করেছো, এই জন্য তোমাদের স্বাগত। তো আজকে আমাদের রেজাল্ট ঘোষণা হবে, আমাদের প্রধান শিক্ষক তোমাদের হাতে রেজাল্ট তুলে দেবেন।
মানে সবই ভালো দরকার, রেজাল্ট দিতেছে, সেইটা দিতেছে, সবই তো ভালোই হইবে ইনশাল্লাহ।
তোমরা তার স্যার কিছু নির্দেশনা দেবেন, স্যার কিছু নির্দেশনা দেবেন। এই নির্দেশনা তোমাদের আগামী বছর যথাযথ পালন করতে হবে। এর ব্যত্যয় যদি ঘটে তাহলে তোমাদের একটু সমস্যা হবে, না হয়। এটার জন্য স্কুল কখনোই তোমাদেরকে এমনভাবে বাধ্য করবে না, শাস্তিও দেবে না। সুতরাং তোমরা আগামী বছর নতুনভাবে নতুন উদ্যমে শুরু করবা, এই প্রত্যাশা আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
হ্যালো, তো ছাত্রীরা, তোমরা জানো আজকে আমাদের বার্ষিক ফলাফল ঘোষণার দিন। আমাদের প্রধান শিক্ষকের বক্তৃতার পরেই আমাদের ফলাফল প্রধান শিক্ষক স্যার ঘোষণা করবেন। তোমরা জানো এবছর এখানে বক্তৃতা রাখছেন অত্র স্কুলের প্রধান শিক্ষক জনাব তুষার কান্তি রায়।
এই।
তো বাধ্য হয়ে এখানে আসতে হয়েছে। তো প্রথমে ক্ষমা চেয়ে নেই আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দকে, আমরা এভাবে দাঁড়িয়ে কষ্ট দিচ্ছি এজন্য। আর তারপরেও শীতের সকাল, প্রায় দুপুর হয়ে গেছে, একটু দাঁড়ালে মনে হয় খুব বেশি কষ্ট হবে না।
দিছি তো স্যার আপনাকে। এই আপনি বন হুজুর, এই চেয়ার আনসালাম আপনি ধরেন,
আপনার সন্তানের বিদ্যালয়, আপনারা একটু কষ্ট করে যান। তো আজকের এই বছর চব্বিশের শেষ প্রান্তে আমরা প্রতি বছরের ন্যায় আমরা আরো একটি বছর শেষ করতে যাচ্ছি। আজকের আমাদের এই চব্বিশের বার্ষিক পরীক্ষার ফলাফল বিতরণী অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার সহকর্মী বৃন্দ, উপস্থিত আমাদের সম্মানিত অভিভাবক বৃন্দ এবং আমার কোমলমতি শিক্ষার্থীবৃন্দ, সকলকে আমার প্রাণ ঢালা অভিনন্দন।
আপনি একটু উঠেন, আমাকে উঠিয়ে না, এটা হয়, ওটা চালু চালু খালি উঠে নিয়ে আমাকে ধরিয়ে উঠে গেছে।
আর সাথে সাথে জানাই দু হাজার পঁচিশের ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। তো আগামী বছরটি আমরা কিভাবে শুরু করতে যাচ্ছি, এর সাথে কিন্তু শুধু আমরা শিক্ষক এবং শিক্ষার্থী জড়িত না, আমার অভিভাবকরা আগে জড়িত। কারণ আমরা এখানে ঘটা করে অনেক কিছু করতে যাব, কিন্তু আমার অভিভাবকের সাড়া যদি না পাই তাহলে কিন্তু আমাদের সব আয়োজন বৃথা যাবে। কারণ আমাদের শিক্ষার্থীদেরকে মোটিভেট করা বা পরিচালনা করা অনেকটাই কিন্তু আপনাদের উপরে নির্ভরশীল। তো আমি যেটা বলবো, আমার বছরের শুরু থেকে আমরা এবার ক্লাস করতে যাচ্ছি, তার আগে ভর্তির পরিকল্পনায় ভর্তির কাজে আমার কিছু নতুন পরিকল্পনা আছে। সেটা হলো আমি এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে সকল ভর্তি কমপ্লিট করব। আপনাদের একটু কষ্ট হলেও আপনার সন্তানের স্বার্থে মেনে নেবেন। ফুল ক্লাসে যাব। অন্যান্য ভালো স্কুলগুলোর দিকে যদি আপনারা একটু নজর রাখেন তাহলে দেখবেন এরা পরের বছরের ভর্তিটা এই বছর অর্থাৎ ইয়ার এন্ডিং এর আগেই করে ফেলে। এতে সুবিধাটা কি হয়, এক তারিখ থেকে আমরা ক্লাসমুখী হতে পারি। তো আমার বিদ্যালয়ের আপনারা যদি একটু এগিয়ে আসেন, এই ভর্তি কার্যক্রম সাত তারিখের মধ্যে যদি করতে পারেন, আমি আট তারিখ থেকে পুরো ক্লাসে চলে যাব। আর আমার কিছু পরিকল্পনা আছে, সেটা হলো